মে মাস থেকে কোনো আইনি সুরক্ষা ছাড়াই ভারত শত শত রোহিঙ্গা শরণার্থীকে জোরপূর্বক ফেরত পাঠাচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা HumanRights watch H R W শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে জানায়, ভারত সরকার পরিচালিত কয়েকটি রাজ্যে রোহিঙ্গা আর বাংলাভাষী মুসলমানদের অবৈধ অভিবাসী আখ্যা দিয়ে এই অভিযান শুরু করা হয়। প্রতিবেদনে বলা হয়, অন্তত একশো বিরানব্বই জন রোহিঙ্গাকে Bangladesh এ ফেরত পাঠানো হয়েছে, যদিও তারা জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এ নিবন্ধিত ছিলেন। আরও চল্লিশ জনকে নৌকায় তুলে Myanmar এর উপকূলে ফেলে দেয়া হয়। ভয়ে অনেকেই Bangladesh এ পালিয়ে এসেছেন। HumanRights ওয়াচের এশিয়া পরিচালক ইলাইন পিয়ারসন বলেন, ভারতের পদক্ষেপ আন্তর্জাতিক আইনকে অগ্রাহ্য করার একটি দৃষ্টান্ত। কক্সবাজারে সাক্ষাৎকার নেয়া নয় শরণার্থী জানান, আটক অবস্থায় পুলিশ মারধর করার পাশাপাশি টাকা পয়সা ও মোবাইল ছিনিয়ে নিয়েছে। অনেকে কাশ্মীর, অন্ধ্রপ্রদেশ ও দিল্লি থেকে পালিয়ে এসেছেন। মে মাসে দিল্লি থেকে আটক চল্লিশ রোহিঙ্গাকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পাঠানো হয় এবং বাধ্য করা হয় সমুদ্রে নামতে। এক শরণার্থী জানান, তাদের সঙ্গে ভয়ঙ্কর অপরাধীর মতো ব্যবহার করা হয়েছিল। এ বিষয়ে ভারতীয় এক কর্মকর্তা বলেন, সবাইকে মেরে ফেললেও কেউ জবাব চাইবে না। হায়দ্রাবাদ থেকে পালানোর পথে চার বছরের শিশুসহ এক পরিবারকে বেদম মারধর করা হয়। সীমান্তে পুরুষদের লাঠিপেটা করে ভিডিও বানানো হয়েছে, যেখানে তাদের স্বীকার করতে বাধ্য করা হয় যে তারা বাংলাদেশি। ভারতে থাকা রোহিঙ্গারা এখন তীব্র অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। জম্মুতে অন্তত তিরিশ রোহিঙ্গাকে গ্রেফতার করা হয়েছে আর ভেঙে দেয়া হয়েছে তাদের শিবির। ভারতের সুপ্রিম কোর্ট আগামী তেইশ সেপ্টেম্বর শুনানি করবেন, যেখানে সিদ্ধান্ত নেবেন রোহিঙ্গারা শরণার্থী নাকি অবৈধ অনুপ্রবেশকারী। ইলাইন পিয়ারসন বলেন, ভারত সরকারকে অবিলম্বে ভয় দেখানো, আটক ও অবৈধ বহিষ্কার বন্ধ করতে হবে। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে নির্যাতনের অভিযোগ খতিয়ে দেখতে হবে। এখন প্রশ্ন হল, এভাবে কি আন্তর্জাতিক আইনকে উপেক্ষা করে রোহিঙ্গাদের ভবিষ্যৎ আরও অনিশ্চয়তায় ফেলা যায়? Tushar Islam, Jago News.
এসো রাঙাই Bangladeshi রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।